Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. Srimad Bhagavad Gita একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। ততস্য বিস্ময়াবিষ্ট হস্ত রোমা ধনঞ্জয় প্রণম্য শিরোদা বেদং কৃতাঞ্জলিরত ভাষ্যতা। অনুবাদ। তারপর অর্জুন বিস্ময়ান্বিত ও রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন। এই দিব্য দর্শনের প্রভাবে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে সম্পর্কের আকর্ষণীয় পরিবর্তন হয়। পূর্বে শ্রীকৃষ্ণ ও অর্জুনের সম্পর্ক সখ্যভাবেই উপর প্রতিষ্ঠিত ছিল, কিন্তু এখন বিশ্বরূপ দর্শনের পর অর্জুন গভীর শ্রদ্ধা সহকারে প্রণাম নিবেদন পূর্বক করজোড়ে শ্রীকৃষ্ণের স্তব করলেন, শ্রীকৃষ্ণের স্তব করছেন। তিনি বিশ্বরূপে স্তুতি করছেন। এভাবে ভগবানের সঙ্গে অর্জুনের সম্পর্ক সখ্য রসের পরিবর্তে উদ্ভূত রসে পরিণত হয়। মহাভাগবতেরা শ্রীকৃষ্ণকে সমস্ত সম্পর্কের আধার রূপে দর্শন করেন। শাস্ত্রে বারোটি রসের কথা বলা হয়েছে এবং তার সব কয়টি শ্রীকৃষ্ণের মধ্যে বর্তমান কথিত আছে। জীবের মধ্যে, দেবতাদের মধ্যে এবং ভগবানের সঙ্গে তার ভক্তদের মধ্যে যে যে রসের আদান প্রদান হয়, শ্রীকৃষ্ণ সেই সমস্ত রসের অম্বুধি স্বরূপ। এখানে অর্জুন অদ্ভুত রসের দ্বারা উদ্ভূত হয়েছিলেন এবং সেই রসের প্রভাবে অর্জুন খুব ধীর, স্থির ও শান্ত হওয়া সত্ত্বেও আত্মহারা হয়ে পড়েন। তিনি রোমাঞ্চিত হয়ে কৃতাঞ্জলির পুঁতে বারবার ভগবানকে প্রণাম করতে থাকেন। অবশ্যই তিনি ভীত হননি। তিনি পরমেশ্বর ভগবানের অত্যাশ্চর্য ঐশ্বর্য দর্শনে বিস্ময়িত হয়েছিলেন। তার তৎক্ষণাৎ অভিব্যক্তি ছিল বিস্ময়।
ভগবানের প্রতি তার স্বাভাবিক সখ্য ভাব বিস্ময়ের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে এবং তাই তিনি এই রকম আচরণ করেছিলেন। অর্জুন উবাচ পশ্যমি দেবাস্মত দেব দেব দেবদেহ সর্বাংস্তথা ভূত বিষয় সংখ্যাঘান ব্রহ্মাণি মিশাং কমলা সনস্তম ঋষিংশ্চ সর্বানুগাংশ্চ দিব্যান। অনুবাদ। অর্জুন বললেন, হে দেব, আমি তোমার দেহে সমবেত দেবতাদের বিবিধ প্রাণীদের কমলাসতে স্থিত ব্রহ্মা, শিব ঋষিদের ও দিব্য সর্পদের দেখছি। ব্রহ্মাণ্ডের সব কিছুই অর্জুন দর্শন করলেন, তাই তিনি এই ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মাকে দর্শন করলেন এবং তিনি দিব্য সর্পকে দর্শন করলেন, যার উপর ব্রহ্মাণ্ডের নিম্নদেশে গর্ভোদকোষ গর্ভোদকশায়ী বিষ্ণু শয়ন করেন। এই সর্পশয্যাকে বলা হয় বাসুকী। বাসুকী নামক অন্য সর্পও আছে। অর্জুন গর্ভোদকশীয় গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে শুরু করে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ শিখরে কমলাসনে স্থিত ব্রহ্মাকে দর্শন করলেন, অর্থাৎ তার রথের উপর বসেই অর্জুন আদি থেকে অন্ত পর্যন্ত সব কিছুই দর্শন করলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবেই কেবল তা সম্ভব হয়েছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।